হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আজকে আমি আপনাদের সবার সবার সবচেয়ে ফেভারিট একটি খাবার, সেটা হচ্ছে যে লতি। অনেক মজার একটা খাবার এটা। সব
লতিটা খাবেন কিভাবে জানেন? কাঁচামরিচটাকে, একটা কাঁচামরিচ নেবেন, কাঁচামরিচটাকে ভেঙে ভাতের সাথে মেখে একটু লতি দিয়ে মুখে দিবেন। ওয়াও, জাস্ট ওয়াও, অসম লাগবে। ঠিক আছে, আমরা চলে যাই আমাদের আসল রেসিপিটাতে।
শুটকি আছে না, পুঁটি শুটকি যেটাকে বলে, ওটা দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। তো আমরা আজকে একটু অন্যরকম নিয়ম দিয়ে রান্নাটা করছি, কারণ এখন তো কাঁঠালের দিন, অনেক কাঁঠাল মানুষের বাসায় খায়, কাঁঠালের বিচিটাও আছে। ওই কাঁঠালের বিচিটা দিয়ে আমরা আজকে এই লতিটা রান্না করলাম। আর আরেকটা ভিউয়ার্স, একটা টিপস দিয়ে দিচ্ছি, লতিতে আপনারা প্রচুর পরিমাণে রসুন দিবেন। লতি কিন্তু দুই টাইপের হয়, একটা হচ্ছে হাইব্রিড আর একটা হচ্ছে নর্মাল। নর্মাল যেটা একটু একটু চিকন টাইপের হয়, ওটা খেতে অনেক মজা, কিন্তু এটা একটু গলায় একটু প্রবলেম করে, মানে ইচিং করে। তো আর যেটা হাইব্রিড, ওটার কোনো প্রবলেম হয় না, ওটাতে কোনো সমস্যা হয় না, ওটাতে কখনোই গলা ধরে না, কারণ ওটা অনেক মোটা মোটা, আর ওই মোটাটা খেতে কিন্তু অনেক মজা। এটাকে অনেকে ছড়া লতি বলে। তো আমি ছড়া লতিটা পাইনি, তবে হাইব্রিডের লতি ছড়া লতিটা পাইনি। তো আচ্ছা, আমরা লতিটাকে আজকে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আপনারা কখনো কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করে খেয়েছেন? অনেক মজা, একদিন খেয়ে দেখবেন। আমি যেভাবে বানিয়েছি না, ওভাবে একদিন খেয়ে দেখবেন। কাঁঠালের বিচি, চিংড়ি মাছ আর অনেক বেশি পরিমাণে রসুন। আমি এখানে দুইটা রসুন দিয়েছি। আর লতি জাতীয়, কচু জাতীয় যে কোনো খাবারে রসুন দিলে কিন্তু স্বাদটা অনেক অনেক বেশি টেস্টি হয়। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন, আর একটি লাইক, একটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না, ঠিক আছে? তো আমরা এভাবে হলুদ, মরিচ আর একটু মশলা দিলে অনেকে আবার মশলাটা খায় না, মশলাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো ভালো। আপনি একটু ধনিয়া জিরা খাবেন, ওটা আবার ভালো। তো আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করতেছি, তাই আমি এখানে একটু মশলাটাও ইউজ করেছি। আর আপনারা কাঁঠালের বিচিগুলিকে একদম কুচি কুচি করে ফেলবেন, নতুবা সিদ্ধ হয় না। হ্যাঁ, কাঁঠালের বিচি না হয় আগে থেকে সিদ্ধ করে নিতে হয়, নতুবা আমি এখানে কাঁঠালের বিচির যে উপরে স্কিন লেয়ারটা থাকে, চামড়াটা, ওটা আমি ফেলিনি, ওটা সহ আমি রান্না করে ফেলেছি। ওটা ফেলতে অনেক সময় লাগে, তো তাই একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলেছি। এই যে আপনারা এগুলিকে একটু ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে নেবার পর একটু পানি দেওয়ার দরকার নেই, একটু ভালো করে আমরা একটু কষি, একটু করে পানি দিবেন যাতে করে চিংড়ি মাছটা একটু সিদ্ধ হয়ে নেয়, একটু লতিটা যাতে সিদ্ধ হয়ে নেয়। তারপর আমরা লতিগুলো দিয়ে দিব। লতিগুলো দিয়েও আমি একটু কষিয়ে নেব। হ্যাঁ, একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমরা কি এই যে লতিগুলো একটু পানি দিয়ে অল্প আগুনে রেখে দিব। বেশি আগুন দিবেন, লতিটা একটু অল্প আগুনে রান্না করলে সিদ্ধটা একদম পরিষ্কার করে ভালো করে হয়। লতিটা একটু অল্প আগুনে রান্না করার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, তো একটু অল্প আগুন দিয়ে বসিয়ে দিবেন। নামানোর আগে একটু ধনিয়া পাতা, একটু কাঁচামরিচও দিবেন। ও আচ্ছা, এই ফাঁকে কিন্তু আপনি টমেটোটা অবশ্যই দিবেন। লতিতে টমেটোটা অনেক মজা, অনেকই অনেকই মজা। আর আমি রান্না করার সময় যখন সবজিটা দিই না, পেঁয়াজটা দিই, তাহলে পেঁয়াজের একটা ঘ্রাণও থাকে আর মানে তরকারিটা না অন্যরকম মজা হয়। আপনি যদি ফার্স্টে পেঁয়াজ দিয়ে দেন তাহলে পেঁয়াজটা ভাজতে ভাজতে গলে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের রান্না। ব্যাস দেখুন হয়ে গেছে। এরপর আমরা একটু পানি দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামানোর আগে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস আমাদের হয়ে গেল আমাদের অলসম মজাদার একটি খাবার, যেটা সবার প্রিয়, সারা পৃথিবীর প্রিয়, সারা বাংলাদেশের মানুষের প্রিয় একটি খাবার লতি, কচুর লতি। ঠিক আছে, ভিডিওটি পুরো ওয়াচ করবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দেখতে থাকুন, ধন্যবাদ।